মোহতারাম, এবারে আপনার কাছে জানতে চাইব যে এক পরিবারে কয়টি কোরবানি, অর্থাৎ একান্নভুক্ত পরিবার যদি হয়, নিশ্চয়ই মানে প্রশ্নটা আপনাকে বোঝাতে পেরেছি।
প্রাপ্তবয়স্ক, সে এক পরিবারে একজন থাকুক আর 10 জন থাকুক, যদি প্রাপ্তবয়স্ক সবার উপরে আলাদা তাদের ফান্ড এবং তার ব্যক্তি আলাদা ইনকাম, তাহলে সে যদি সাহেবে নেশাব হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় কোরবানির দিনগুলোতে, তাহলে প্রত্যেকের উপরে কোরবানি দিতে হবে।
হ্যাঁ, সবার উপর আলাদা আলাদা কোরবানি, আলাদা ইনকাম
যেমন আমরা 6 ভাই
দিতে হবে বলতে সরাসরি ওয়াজিব তো।
ওয়াজিব।
কিন্তু আমাদের দেশে মোহতারাম বেশিরভাগ এটা হয়ে থাকে যে ৫ ভাই, ৪ ভাই, ৩ ভাই একসঙ্গে আছে ফ্যামিলি, কিন্তু কোরবানি করে একটা।
এটা আমাদের দেশে যেটা আছে, এটা দুইটা সুরত আমার জানা। একটা হলো ওনারা কি করেন, পরিবারের পক্ষ থেকে এক একবার এক একজনের নাম দেন। আজকে আপনি ইলিয়াস সাহেব আপনার নাম দিলেন, কালকে আগামীতে আপনার আরেক ভাইয়ের নাম দিলেন, এরকমটা করা হয়। দ্বিতীয়ত যেটা করা হয়, সকলে মিলে একটা অংশ নেন।
হুম।
যদি সাহেবে নেশাব, নেশাবের মালিক, যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক একাধিক ব্যক্তি মিলে একটা অংশ নেন, তবে এদের তো হবে না, এদের সাথে যারা কোরবানিতে অংশগ্রহণ করবে কাহারও কোরবানি কবুল হবে না।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।